আচ্ছা ভেজাল হলো তো ভাই, দাঁত নিয়ে এক মহা চক্করে পড়েছি। প্রতিদিন চক্কর দিতে দিতে আর ভাল লাগতেছে না। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার কয়েকদিন আগে থেকেই দাঁতের ট্রিটমেন্ট চলছে, তাও মনে হয় যে এক সপ্তাহ ধরে, তো এক সপ্তাহের বেশি হয়ে যাবে লাস্ট পর্যন্ত। আমার একটা দাঁতে ভীষণ ব্যথা করছিল এবং ঠান্ডা গরম যাই খাই না কেন শিরশির শিরশির করছিল। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখে বললো যে ক্যাপ করাতে হবে। তো গত দুই তিন দিন যাবৎ, মানে তিন দিন পর পর আমার দাঁতের ড্রেসিং করা হচ্ছে। তো গতকাল বিকেলেও গিয়েছিলাম ড্রেসিং করতে। তো ড্রেসিং করা শেষে ডাক্তারকে বললাম আর কতদিন কি করতে হবে, তো বললো যে দুই দিন পরে এসে আবার দাঁতের মাপ দিয়ে যাবেন, আবার দুই তিন দিন পরে আর লাস্ট আপনাকে দাঁত লাগানো হবে, তো ক্যাপ লাগানো হবে, সরি। দাঁতের ব্যথা এই তো চক্কর কাটছি তো কাটছি, কি করব। যে জিনিসটা দিয়ে খাবো সেই জিনিসটা দিয়ে যদি চিবোতেই না পারি তাহলে তো মহা সমস্যা ভাই, না খেয়ে থাকতে হবে তাহলে। তো যাই হোক, আমরা যে ডাক্তারের কাছে এসে গেছি। তো আমার মাম্মামটা তো এসে প্রথম পর্যায়ে খুব চুপচাপ বসেছিল, একদম ভদ্র সদ্রভাবে, মনে হচ্ছে যে ভদ্র মহিলা। এই যে বারবার তাকাচ্ছিল আমার পিছন দিকে, আমি পিছনে বসছিলাম প্রথমে, পরে সামনে এগিয়ে গেলাম। তো ও মনে হচ্ছে যে চারপাশটা আগে পরিবেশটা বুঝে দিচ্ছে যে এখানে এসে দুষ্টুমি করা যাবে কিনা। ও বাসায় থাকলে তো ভীষণ দুষ্টু, তো এখানে এসে দেখছি প্রথম পর্যায়ে চুপচাপ আছে, তারপরে মানে অনেকক্ষণ পরে মানে ও শুরু হয়ে গেলো দুষ্টামি। ও নাচছে, গাইছে, মানে দৌড়াদৌড়ি করছে। এই যে দেখেন, এই যে শুরু হয়ে গেছে। তাও জুতা টুতা খুলে থুয়ে মনে হচ্ছে যে ওর বাসা এটা, তো ওর বাসা ও এনজয় করছে। তো আমার বড় মামুনটা এখন নেই, বড় মামুনটা গেছে হচ্ছে ওর দিদা বাড়ি। তো ওর দিদা এসছিলো, ওই যে বললাম যে দাঁতের ট্রিটমেন্টের জন্যই নিয়ে এসছিলাম, তো বাড়িতে লোক নেই এজন্য দিদা চলে গেছে, আমার বাবা এসেছিলো নিতে, তো দিদা দাদুর সাথেও চলে গেছে। ও ওখানেই বেশি এনজয় করে, ওখানে ওর মাসিমণি আছে, তো মাসিমণি ওকে ভীষণ সময় দেয়। আমি তো এইভাবে সময় দিতে পারি না, এখানে ওর বাবাও ব্যস্ত থাকে কাজে। তো যাই হোক, সেজন্য ভাবলাম যে যাই ঘুরে আসুক, ওর ওখানে বেশি ভালো লাগে। তো এই যে আমার দাঁতের আজকে ও ড্রেসিং করে দিল। তো ওকে বললাম যে আজকে বাসায় যেয়ে কিছু করতে পারবো না, কারণ এই যে পাঁচতলা থেকে নিচে নামি, আবার পাঁচতলায় উঠতে ভীষণ কষ্ট হয়। তো এই দু একান্ত প্রয়োজন না হলে আমি নামি না, কিন্তু আমার বরের দু তিনবার নামা হয়ে যায়। তো ওকে বললাম যে, ও বলতেছে যে এসে বসে খেয়ে যাই। তা আমার যেহেতু দাঁতের ট্রিটমেন্ট করে দিয়েছে, তো ওখানে তুলো গুঁজে দিয়েছিল, তো বললাম যে এটা তো অনেকক্ষণ পরে তুলতে হবে, এখানে আসলে খাওয়া সম্ভব না, তো পার্সেল করে সেজন্য নিয়ে আসলাম। তো এই যে আমি বাইরে এসে দাঁড়িয়েছি, ও বিল দিয়ে এসছে। তো আমার ছোটো মামনির একটা ফিডার কেনা হবে। ওর ফিডার দুইটা পরপর দুইটা ফিডার কেনা হয়েছে, কিন্তু সাইডগুলো একদম যদি একবার নিচে পড়ে যায় ভেঙে যায়, তো এই জন্য আর কি ফিডার কেনা হলো। আর জিনিসপত্রের দোকানে গেলে পরে শুধু কিনতে ইচ্ছা করে। আর যে বাসায় চলে এসেছি, এসে সব বের করছি একে একে। ছোটো মামুনি তো মানে খুব ওর খুব ক্ষুধা লেগে গেছে, মনে হচ্ছে যে ও মানে সব একবারে খেয়ে ফেলবে, কিন্তু ঘোড়ার ডিম খেলো। ওকে ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। তো এখানে নিয়ে এসছে হচ্ছে নান রুটি গরম গরম, আর হচ্ছে গ্রিল নিয়ে এসছে, ওর সাথে একটা স্যালাডও ছিল। তো সবজিও অর্ডার দিয়েছিল, বাই চান্স ওনারা ভুল হয়ে গেছে হয়তো, সবজিটা দেয় নাই। তো যাই হোক, বাসায় একটা ভাজি ছিল, তো ওই দিয়ে এই গ্রিল দিয়ে রাত্রের খাবার আপাতত কমপ্লিট করা হলো। তো মজা ছিল আর কি। আর এই যে এটা হচ্ছে একদম সালাদ, হোয়াইট সালাদ ছিল, তো সাথে একটু টকও দিয়েছিল, কিন্তু টকটা আমি খাই নাই, ভাল লাগে নাই আমার, তেঁতুলের টক সম্ভবত। তো এই তো আমাদের রাতের ডিনার শেষ। আর ওখান থেকে একটু মার্কেটেও গিয়েছিলাম, রেস্টুরেন্ট থেকে একটু মার্কেটে গিয়েছিলাম, দেখি কিছু কেনা যায় কিনা। কিন্তু ডেন্টিস্টের কাছে এতক্ষণ দেরি হয়ে গেছে যে আর মানে এনার্জি পাচ্ছিলাম না, সেই জন্য আর বিশেষ কিছু কিনিনি। ওর বাবা বললো যে পরে একদিন এসে তোমার সংসারে যা কিছু লাগে তো কিনে নিয়ে যাও, অনেক কিছুই লাগবে সামনে। তো এই যে খাচ্ছি, ভীষণ মজা লাগছিল, কিন্তু দাঁতের জন্য আর কি একটু বুঝে শুনে খেতে হচ্ছিল। যে পাশটায় মানে ড্রেসিং করে দিয়েছে ওই পাশটা দিয়ে তো আর খাওয়া যাবে না। তো এক সাইড দিয়ে খাওয়া খাচ্ছি, কি এটা যে কি যে যন্ত্রণা রে ভাই, যার দাঁতের ব্যথা আছে সেই বোঝে তার দাঁতের মর্ম। খাচ্ছিলাম আর বড় মামার কথা মনে পড়ছিল, ও চিকেনটা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু বিশ্বাস করেন ভাই মানে এত পরিমাণে ঝাল দিয়েছিল, মরিচের গুঁড়া এত পরিমাণে দিয়েছিল, আমার তো ভীষণ ঝাল লেগেছে। ওর বাবা ঝালের ঠেলায় মানে মধু খাওয়া শুরু করেছিল, মানে ওর আরও বেশি ঝাল লেগেছে। আমি সেজন্য তরকারি একটু কম নিয়েছি, জাস্ট চিকেন নিয়ে নিয়ে খেয়েছি। আর রাত্রেবেলাটা হয় কি, সারাদিন যা কিছু করি করি, রাত্রেবেলা কিছু করতে মন চায় না। তো যে ফিডারটা নিয়ে আসলাম, এই যে এরকম একটা নিয়েছিলাম টিয়া কালারের, তো বড় মামুনি সেটা নিয়ে গেছে সাথে। তো ওর ওটা মানে অনেকবার নিচে পড়েছে কিন্তু ভাঙে নাই, সাইডটা একদম ভাঙে নাই। কিন্তু একই রকমের ছোটো মামুনির জন্য যেটা নিয়ে এসেছিলো ওটা তিন চারটা আছে, ওটায় যে এই সাইডগুলো একবার যদি নিচে পড়ে জোরে ভেঙে যায়, তো এই জন্য এই ধরনের নিয়ে আসলাম। এটা আশা করি ভাঙবে না, এর আগে এরকম নেওয়া হয়েছে, একটু মজবুত টাইপের আছে এটা। আর জাস্ট একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, জাস্ট একটা দুল পছন্দ হয়ে গেল, এই যে এটা, এটার হচ্ছে গ্রিন কালার একটা ছিল, আর একটা হচ্ছে বেদানার কালার যেটা, এটা ছিল। তো ভাবলাম যে না, সাদাটাই নেই, সাদাটাও কিউট লাগছে, এটা সব ড্রেসের সাথেই পরা যাবে। তো এই তো শপিং আর কি, টুকটাক দুই একটা জিনিস নেওয়া হয়েছে। তো এখন ভাবছি কিছু তেমন কিছু নিব না, টুকটাক যদি নেওয়া হয় নেওয়া হবে, সামনে যেহেতু পূজা আসছে। আর এখানে যে দুধ নেওয়া হয়েছিল দুপুরে, তো সেগুলো বোতলে করে এখন ফ্রিজে রাখবো। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, টাটা।